নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
মহিলা আছে, হোমে ঘটনাটা ঘটেছে, খুব দুঃখজনক। আপনি জানেন, আপনারও পরিবার আছে, মহিলা আছে বাড়িতে। খুবই দুঃখজনক যে তাদের মা বাবা নেই, আশ্রয় নেই যাদের, তাদেরকে এইখানে আশ্রয় দেওয়া হয়েছে। দিনের পর দিন বাইরের লোক চলে আসছে, আপনাদের প্রশাসনের সামনে আসছে, কিন্তু তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হচ্ছে। আজকে আপনারা সেটা আটকাতে পারেননি বলে, এই কেসটা চাপা পড়ে যাচ্ছে বলে আজকে আমরা এখানে এসেছি। কিসে কাকে, কার কাছ থেকে চোর ডাকাতের কাছ থেকে পারমিশন নেবো?
কে কি হয়েছে না হয়েছে আমাকে বলে লাভ নেই। আপনাকে পারমিশন, ম্যাডাম পারমিশন আনতে হবে, পারমিশন নিয়ে আসতে হবে।
চোর ডাকাতের কাছ থেকে পারমিশন নেবো? কোনো কিছু শোনা হবে না। আমরা মহিলারা মহিলাদের কাছে যাব, কিছু করতে পারবেন না, কি করতে পারবেন না, করুন যা করবেন, চলুন চলুন।
না না, যাওয়া যাবে না।
মহিলারা যাবে, মহিলারা যাবে,
কেন আমরা নির্বাচিত প্রতিনিধি, আমরা কেন দেখতে পারবো না?
যখন বাইরের লোকগুলো এসে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে দিনের পর দিন ছুটছে, দিনের পর দিন টর্চার করছে, তখন আপনারা কোথায় থাকেন? কোথায় আপনাদের প্রশাসন? আপনারা পুলিশের ডিউটিটা কোথায়? এখন আপনারা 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 করছেন কোথায় আছেন? দূর মেয়েরা এদিকে চলে আয়।
এই যাও, ফালতু ওটা যেন না, ওটা তো লাভ হবে না আপনাদের, ওটা লাভ হবে না। এটা যেটা করছেন
দাঁড়ান, কথা শুনুন, ভালোভাবে কথা বলুন।
এটা করবেন না, এটা করবেন না ম্যাডাম, এটা করবেন না, এটা করবেন না ম্যাডাম, এটা করবেন না, এটা করবেন না ম্যাডাম, এটা করবেন না, এটা করবেন না,
আমরা যাব না, আপনারা করবেন না, আপনারা করবেন না, আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনি চলে যান, না করবেন না,
এটা খবরদার করবেন না, না এটা করবেন না,
সরে যান আপনারা, না সরে যান আপনারা। তোমরা তোমাদের লজ্জা, তোমরা মহিলা, তোমাদের লজ্জা। এটা মহিলাদের সুরক্ষা, মহিলাদের সুরক্ষা, মহিলাদের সুরক্ষা আপনারা করবেন না, আপনারা আপনারা
এটা করবেন না,
না,
এটা করবেন না, এটা করবেন না,
আমাদের ঢুকতে দিন।
প্লিজ করবেন না,
না, যখন বাইরের পুরুষ মানুষ এসে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নির্যাতন করছে, তখন কোথায় ছিল প্রশাসন? কোথায় পুলিশ? পুলিশ কোথায় তখন? আরে দিদি আপনি ছেড়ে দিন না দিদি, কেন এরকম করছেন দিদি?
কথাটা শুনুন ম্যাডাম, প্লিজ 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 please, ওদিকে সরে যান, সাইডে সরে যান ম্যাডাম, ম্যাডাম সাইডে সরে যান, সাইডে যান।
অনেক নির্যাতন করেছে।
কথা শুনুন।
দাঁড়াও না দিদি, আপনারা এরকম করছেন, আপনাদের তো কি বলবো বলার নেই।
আস্তে আস্তে বাবু, খেলবেন খেলবেন, আস্তে কথা বলছেন,
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এই দাঁড়াও,
খেলবেন না। একটা বেড়া, তারপরে তারে তার আছে।
এই সবাই চুপ, এই চুপ করো, চুপ চুপ।
কন্টিনিউ আপনার বলুন না, আপনি কোন রিপোর্টার? আপনি বলতে হবে তো, চলেন না এখানে, চলেন বাইরে, তারপরে এখানে যান।
বিচার করতে হয়। আজকে আমাদের রাস্তায়, আজকে আমরা এখানে বসে আছি যে আমাদের হোমে ঢুকতে দেবে না। একজন সাংসদ, পুরুলিয়ার পুরুলিয়ার যিনি সাংসদ, এই পুরুলিয়ার সাংসদকে পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি একজন মহিলা,
চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল একটু আগে।
কিসের বিশৃঙ্খলা তো তারা করছে। আমি ওদের হাত জোর করে বলছি, আমাদেরকে যেতে দিন, দু একজনকে যেতে দিন। আমরা চাইছি তাদের সাথে গিয়ে কথা বলবো, কোনো রকম মারামারি লাঠালাঠি করতে যাচ্ছি না, শান্তিপূর্ণভাবে এখানে বসে আছি।
কিচ্ছু করবো না, আমাদেরকে যেতে দিন। আমি হাত জোর করে ওনাদেরকে বলছি, উনি বলছেন হাত জোর করে বলছি আপনারা চলে যান। কেন চলে যাব? যখন বাইরে থেকে লোক এসে অত্যাচার করছিল, দিনের পর দিন নির্যাতন করেছে, তাদেরকে বলতে পারেননি? আজকে আমাদেরকে আটকাতে এসেছেন। আজকে আমাদের বিজেপি নেত্রীকে গ্রেপ্তার করা হচ্ছে, আর আমরা চুপ করে বসে থাকবো? বাংলায় কোনো মহিলাদেরকে এরকম হতে দেবো না। আমরা বসে
দিদি কতক্ষণ থাকবেন?
কথা বলবো, উনি নিয়ে আসবেন বলেছেন, তার সাথে কথা বলবো। যখন আমাদের ঢুকতেই দেবে না, আমরা এখানে বসে থাকবো, তাদের সাথে কথা বলবো, তারপর আমরা যাবো এখান থেকে।